ভারতের বাংলা দৈনিক এই সময়ে প্রকাশিত প্রতিবেদনে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের দুই উপদেষ্টার মধ্যে চলমান দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। তবে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের বক্তব্য সুস্পষ্টভাবেই ভারতের পক্ষে গেছে বলে কেউ কেউ মন্তব্য করেছেন। এই সময় পত্রিকাটি জানায়, বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেন মঙ্গলবার জানিয়েছেন, ভারতের সঙ্গে চুক্তি বাতিলের তথ্যটি আদতে ফেক নিউজ। মোহাম্মদ ইউনূসের ক্যাবিনেটের অন্যতম প্রভাবশালী সদস্য Asif mahmud যা না পোস্ট করলেও পারতেন। এক ব্রিফিংয়ে বিদেশ উপদেষ্টা সাফ বলেন, ভারতের সঙ্গে চুক্তি বাতিলের তথ্য শুধু অসত্যই নয়, তালিকায় দেওয়া অধিকাংশ চুক্তির কোনো অস্তিত্বই নেই। সম্প্রতি বিদেশ সফরে গিয়ে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের কাছে অভিযোগ করেছিলেন, ভারতের সংবাদ মাধ্যম তার সরকারের ভাবমূর্তি নষ্ট করতে ফেক নিউজকে হাতিয়ার করেছে। ইউনূস বলেছেন, ধারাবাহিক ফেক নিউজ ছড়ানো হচ্ছে। Bangladesh এ সংখ্যালঘু নির্যাতন নিয়েও এমন অজস্র খবর ছড়ানো হচ্ছে, যার প্রত্যেকটি মিথ্যা। Bangladesh এ কোথাও সংখ্যালঘু নির্যাতনের একটি ঘটনাও ঘটেনি। ভারতীয় পত্রিকাটি আরও লিখেছে, বস্তুত ইউনূসের উপদেষ্টা পরিষদের অন্যতম প্রভাবশালী সদস্য আসিফ মাহমুদের বিরুদ্ধে দুর্নীতি ও চাঁদাবাজির ভুরি ভুরি অভিযোগ উঠেছে। গত বছর শেখ হাসিনা বিরোধী ছাত্র বিক্ষোভে সামনের সারিতে ছিলেন আসিফ। এখন ছাত্রদের রাজনৈতিক দল এনসিপির মধ্যেও তাকে দলে নেওয়া নিয়ে আপত্তি উঠেছে বলে ঢাকার রাজনৈতিক সূত্রের খবর। এই পরিস্থিতিতে আসিফ বাহবা কুড়োতে ফেসবুকে পোস্ট করে জানান, হাসিনার আমলে স্বাক্ষর করা দশটি চুক্তি ইউনূস সরকারের বিবেচনার পরেই ইতিমধ্যে বাতিল করে দিয়েছে, একটি স্থগিত করেছে, আরও কয়েকটি খতিয়ে দেখা হচ্ছে। বাতিল ও স্থগিত করা এবং খতিয়ে দেখা চুক্তিগুলির একটি তালিকাও দেন বিতর্কিত এই উপদেষ্টা, যিনি একবার রাইফেলের ম্যাগজিন নিয়ে প্লেনে উঠতে গিয়েও নিরাপত্তা পরীক্ষায় আটকে গিয়েছিলেন। বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেনকে সাংবাদিকেরা প্রশ্ন করার পরে তিনি নিরুত্তর ছিলেন। মঙ্গলবার ব্রিফিংয়ে তিনি বলেছেন, স্থানীয় সরকার উপদেষ্টা কারো তথ্য রিপোস্ট করেছেন যা তিনি না করলেও পারতেন। বেশিরভাগ প্রকল্প বা চুক্তির কোনো অস্তিত্বই নেই। বিদেশ উপদেষ্টার সংযোজন, ভারতীয় প্রতিরক্ষা কোম্পানি জিআরএসই এর সঙ্গে ট্যাগ বোট চুক্তিটি কেবল বাতিল করা হয়েছে। তাছাড়া ফেনী নদীর চুক্তি দুই হাজার বাইশ সালে সই হওয়ায় সমঝোতা স্মারক সেটি আছে। কুশিয়ারা নদীর পানি বন্টন প্রকল্প বলে কিছু নেই, আছে একটা সমঝোতা স্মারক, এটি স্থগিত হয়নি। বন্দরের ব্যবহার সংক্রান্ত সড়ক ও নৌপথ উন্নয়ন চুক্তি নামে কোনো চুক্তি নেই। যেটা আছে মোংলা বন্দর ব্যবহার করে Bangladesh ও ভারতের মধ্যে পণ্য পরিবহন, সেটা বাতিল হয়নি। ফারাক্কা বাঁধ সংক্রান্ত প্রকল্পে Bangladesh এর আর্থিক সহযোগিতা প্রস্তাব এরকম কিছু নেই। সিলেট শিলচর সংযোগ প্রকল্প নামে কোনো প্রকল্প নেই। পেট্রোলিয়াম পাইপলাইন সম্প্রসারণ চুক্তি এরকম কোনো চুক্তিও হয়নি। বিদেশ উপদেষ্টা বলেন, কোনো আন্তর্জাতিক চুক্তি রদ হলে বা স্থগিত হলে তা গোপনে হবে না, পররাষ্ট্র মন্ত্রণালয়ই তা ঘোষণা করবে।